বন্ধুরা, আমি চলে এসেছি এখন মানিমঞ্জন। মানিমঞ্জন এই পাশ দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, সেইটা হচ্ছে সান্দাকফু রোড। তো আমার গেস্টকে আমি ছেড়ে দিয়েছিলাম চার দিন আগে। তো আজকে আমার পিক আপ করে কোলাখাম যাওয়া আছে। এই যে আমার গাড়ি চলে আসছে, এখানে সব গাড়ি পার্কিং করা আছে। তো ওয়েট করে যাচ্ছি, আসবে, রিসিভ করব, চলে যাব কোলাখামে। বন্ধুরা, welcome to my new another blog video. তো আজকে আমার গেস্টকে রিসিভ আছে, রিসিভ করে কোলাখাম ড্রপ আছে, তো ওর জন্য ওয়েট করছি। তো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে like comment and subscribe and follow কর দেনা। কেমন লাগলো?
দারুণ, খুব ঠান্ডা।
এই গলা বসে গেছে তো।
হ্যাঁ,
বরফ ছিল নাকি ওখানে?
পুরো স্নোফল হয়েছে, পুরো স্নোফল হয়েছে।
হ্যাঁ, পুরো স্নোফল আছে। পাখি দেখেছো?
হ্যাঁ, সবগুলো পাখি পেয়ে গেছে।
টুংলিং থেকে এই গাড়িটা করে চলে আসছে। এখন এইটা হচ্ছে আমার গাড়ি, আমি নিয়ে চলে যাবো কোলাখামে।
আর এই আমার বন্ধু,
এই যে আমার একটা দাদা আসছে রিসিভ করার জন্য, ও চলে কোথায় বাবা?
আমি এখন নিউ জলপাইগুড়ি যাবো।
নিউ জলপাইগুড়ি ড্রপ করবে। ঠিক আছে, নেক্সট আরও ভিডিও দেখতে থাকো। सर, संदकफू का ट्रिप कैसा लगा?
बढ़िया, मस्त।
बढ़िया था। ठंड कैसा था?
वो बहुत ठंडा है भैया, बर्फ भी गिर गया एकदम, बर्फ गिर गया, हेल स्टॉर्म हो गया, सब हो गया।
बर्फ गिरा था सर? সান্দাকফুতে বেরো বেরোচ্ছি, প্রচুর জাম লেগে গেল। ছোট্ট রাস্তা কিন্তু গাড়ি প্রচুর। একটু একটু করে গাড়ি এগাচ্ছে। সামনে যে ল্যান্ড রোভারটা আছে, এর গাড়ির নাম্বার হচ্ছে W G X seventeen thirty two. তো কেউ যদি জানো এটা কত বছরের গাড়ি, একটু কমেন্টে বলবে। জাম প্রায় ক্লিয়ার হয়ে গেল। আর এই ডান দিকের রাস্তাটা নেপাল। পেশব টি গার্ডেনে চা খাওয়ার জন্য।
नहीं, ये क्या हुआ, सुबह एक गाड़ी आया था सुमो गोल्ड, उसका बैक साइड में था, वो लोग मालूम नहीं किया, कुत्ता गिर गया।
হুম,
फिर मैंने उठा के वो थोड़ा पेड़ में सोआ था, उठा के लेके आया मैंने इसको।
ও আমরা চা খাওয়ার জন্য পেশব টি গার্ডেনে দাঁড়িয়েছিলাম। তো এই দাদার দোকান হচ্ছে পেশব টি গার্ডেনের রাস্তার পাশেই। তো আমরা চা খেতে খেতে একটা জিনিস জানতে পারলাম যে এই যে টমিটা আছে, এই টমিটা একটা টাটা সুমো গাড়ির উপরে ছিল, আর সেটা পড়ে যায়, কিন্তু মালিক টের পায় না। তো যারই এই টমিটা থাকবে, সে যদি এই ভিডিওটাকে দেখো তাহলে একটু শেয়ার করে দিও, যাতে ওকে নিয়ে যায়, কারণ ও খুব মানে চিন্তায় আছে আর খুব দুঃখীও মনে হচ্ছে। চুপচাপ, কোনো আওয়াজ নেই। যারই কুকুর একটু দেখে নিও। আর যদি পেশব টি গার্ডেনের রাস্তায় পড়ে গেছে। আর এই দাদার দোকানে,
দাদা বাইরে।
আমি দোকানটা দেখে দিচ্ছি।
Made in India.
এটাই হচ্ছে দোকান পেশব টি গার্ডেনের, পেশব যেখানে চা খায়, গাড়ি দাঁড়ানো থাকে তার ঠিক পাশেই।
या तो गुम जाता है किसी का डॉगी, या
খুব খারাপ লাগলো দেখে।
ड्राइभरलाई पनि त दिनु पर्यो।
এই রাস্তাটা অতটাই চড়াই যে গাড়ি প্রায় ব্রেকডাউন হয়ে যায় বেশিরভাগ গাড়ি যারা বাইরের থেকে আসে, আর না তো এখানে একটু রেস্ট করতে হয় গাড়িটা নিয়ে। তা আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের গাড়ি রেস্ট হয়ে গেছে প্রায়। ও सीधा वाला रोड चला जाता है सिलीगुड़ी।
It's not worth it. Local है, दिल्ली का है, उसके
आ गया। शाम का पाँच बज गया है। এখন আমাদের হালকা খিদা পেয়েছে, তো চাউমিন অর্ডার বলেছি।
एकदम लाइट लंच कर रहे हैं, एकदम light lunch, chips.
Light lunch chips.
<laughs>
তুমি কি খাচ্ছ? চিপস। চিপস। স্যার কি অর্ডার দিয়ে কি क्या Y Y তুমি chicken chowmein, আমি ভেজ চাউমিন।
Why why chicken chowmein,
और ये रास्ता चला जाएगा, कल हम लोग जाएगा। ये रास्ता दिया ऋषभ
pine tree दिखाओ,
पाइन ट्री है।
ब्यूटीफुल। मेरा मत फोटो निकालो, इसका निकालो, खाते टाइम नहीं अच्छा लगता, इसका निकालो।
हाँ, हम लोग का लंच कितना बजे हुआ सर?
आज का एकमात्र लंच हमने साढ़े पाँच बजे किया।
এক बजे। আচ্ছা, তো আমরা লাভার থেকে পৌঁছে গেলাম কোলাখামের রাস্তাতে। এটা হচ্ছে কোলাখাম যাওয়ার গেট।
एंट्री करना पड़ता है।
বন্ধুরা, প্রথম দিন আমার মানিমঞ্জন থেকে কোলাখামে ড্রপ করার জন্য আসছি, তো ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুকে দেখলে ফলো করে দিয়েন। তো এখানেই আমার মানে ড্রপ হয়ে যাচ্ছে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।